যদি কোনো দুষ্কৃতকারী স্বাভাবিক জীবনে ফিরে আসে তাহলে তাদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। শনিবার জেলার শ্যামনগর উপজেলা প্রশাসনের আয়োজনে দ্বীপ ইউনিয়ন গাবুরা ও পদ্মপুকুরে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি এই আশ্বাস দেন।
আমাদের সমস্যা আছে এবং সমস্যা সৃষ্টি কারা করি? আমরা করি নাকি না বাইরে থেকে কেউ করে? আমরা করি। তাহলে যারা করে তাদেরকে চিহ্নিত করেন, আমাদের তথ্য দেন, সঠিক তথ্য যেটা বলেছে, আমরা ওই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আছি। আর হচ্ছে যারা আসলে এই দুষ্কৃতিকারী আছেন, আমি তাদের প্রতি একটা অনুরোধ করব, তারা যদি পুনর্বাসন চান আমি পুনর্বাসনের ব্যবস্থা করব। আমার কাছে দরজা ওপেন, কিন্তু আপনারা এর থেকে বের হয়ে আসতে হবে। আর আপনাদের প্রতি এখানে অনুরোধ করছি, আপনারা, কারণ এই দেশটা আমাদের সবার, আমরা ভালো থাকতে চাই নাকি? আমি প্রত্যেকটা পয়েন্ট নোট করে নিয়েছি। বেড়িবাঁধের কাজ হচ্ছে, আমি এক্সএম মহোদয়কে বলছি একশো পার্সেন্ট যেন সঠিকভাবে কাজ হয়, সেটাই বলেছি। এবং এখানে রাস্তা আমি নিজের চোখে দেখলাম, এই রাস্তার জন্য আমরা যেন একটা এক্সএম আমাদের এলজিডি মনে আছেন, তাই না? আমি আজকে এটা দেখে গেলাম, আপনাদের সেই রাস্তার ব্যাপারে আমি পদক্ষেপ গ্রহণ করব। তারপরে হাসপাতাল, এটা আমি আমি কাল পরশুর মধ্যেই আমি চিঠি পাঠাবো। তো আমাদের আমরা প্রত্যেকটা বিষয়, রাস্তা এবং পুলিশ ক্যাম্প, এটা কত দ্রুত সম্ভব, এবং সুপেয় পানি। আপনারা একটা জিনিস বলি, আমরা পঁয়তাল্লিশ কোটি টাকার একটা প্রজেক্ট নিয়েছি, পঁয়তাল্লিশ কোটি টাকা, এটা কিন্তু খুব দ্রুত শুরু হয়ে যাবে। তো এই সামগ্রিক বিষয়গুলি আমি নোট করে নিলাম, শিক্ষক সমস্যা এবং আরো যে বিষয়গুলি আছে আমরা সবগুলি দেখবো। বৃষ্টি হয়ে গেছে, আপনাদের কষ্ট দিতে চাই না, আমি সবগুলি নোট করে নিয়েছি এবং এই সপ্তাহের মধ্যে আমার যেখানে প্রস্তাবনা পাঠানো দরকার সেগুলি পাঠাবো এবং বাস্তবায়ন উদ্যোগ করবো।
শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুনের সঞ্চালনায় সভায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, সেনাবাহিনীর সাঁইত্রিশ ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাবিদ রিফাত মঞ্জুর, বিজিবির নীলডুমুর সতেরো ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শাহরিয়ার রাজীব, কোস্টগার্ডের Koikhali station commander sub lieutenant Rasel Mia, Satkhira রেঞ্জের সহকারী বন সংরক্ষক এ কে এম ফজলুল হক, শ্যামনগরের সহকারী কমিশনার মোহাম্মদ রাশেদ হোসাইন, শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ, উপজেলা জামায়াতের আমির মাওলানা Abdur Rahman, Gabura U P chairman G M Masudul Alam, Padmapukur ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আমজাদ হোসেন প্রমুখ।